স্ক্রিনে যে ভিডিওটা দেখতে পাচ্ছেন এরকম 3D animation video আপনিও চাইলে আপনার ছবি অথবা প্রিয়জনের ছবি ব্যবহার করে খুব সহজেই কিন্তু তৈরি করে নিতে পারেন। কিভাবে এই ধরনের 3D animation video তৈরি করতে হয় আজকের সম্পূর্ণ ভিডিওটা দেখে শিখে নেবেন। মূল ভিডিওতে যাওয়ার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনি যদি এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিবেন। যারা ফেসবুক থেকে ভিডিওটি দেখছেন তারা পেজটা ফলো দিয়ে ভিডিওটি শেয়ার করে দিবেন। তো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে যাওয়া যাক। এই কাজটা করার জন্য আমাদের একটা অ্যাপসের প্রয়োজন হবে। অ্যাপসটা ডাউনলোড দেওয়ার জন্য প্রথমে আপনারা প্লে স্টোরটা ওপেন করে নেবেন। এরপর সার্চ বারে চলে যাবেন। সার্চ বারে গিয়ে সার্চ দিবেন vimage। এই যে অ্যাপসটা দেখতে পাচ্ছেন, অ্যাপসের লোগোটা ভালো করে দেখে রাখেন। অ্যাপসের এই লোগোটা দেখে অ্যাপসটা আপনারা ইনস্টল করে ওপেন করবেন। আর হ্যাঁ, এই কাজটা করার আগে অবশ্যই আপনাদের ফোনের ইন্টারনেট কানেকশনটা ইনেবল করে নেবেন। অ্যাপটা ওপেন করার পরে প্রথমে এটা স্কিপ করে দিবেন। এরপর যদি কোনো ধরনের অ্যাড আসে সেটা ক্রস আইকনে ক্লিক করে কেটে দিবেন। এরপর কিন্তু আপনাদের এরকম একটি ইন্টারফেসে নিয়ে আসবে। এইখান থেকে নিচের যে প্লাস আইকন আছে সিম্পলি এটাতে একটি টাচ করে দিবেন। এইখানে কিন্তু আপনাদের গ্যালারির সকল ছবি দেখতে পারবেন। এইখান থেকে যেই ছবিটা দিয়ে আপনারা অ্যানিমেশন ভিডিওটা বানাতে চান সেই ছবিটা এখান থেকে সিলেক্ট করে নেবেন। ছবির উপরে ইফেক্ট অ্যাড করার জন্য নিচে যে ইফেক্ট লেখা আছে সিম্পলি এটার উপর একটি ক্লিক করে দিবেন। এরপর প্লাস আইকনে একটি টাচ করবেন। এখানে কিন্তু আপনারা অসংখ্য ইফেক্ট পেয়ে যাবেন। এইখান থেকে আপনাদের যেটা চয়েস হয় সেটার উপর একটি টাচ করে দিবেন। তো আমি এখান থেকে টিজে ইফেক্ট আছে এটার উপর একটি টাচ করে দিচ্ছি। টাচ করে দেওয়ার সাথে সাথেই দেখতে পাচ্ছেন ছবিটার উপর কিন্তু ইফেক্টটা অ্যাড হয়ে গেছে। এরপর টিক মার্কে একটি টাচ করে দিবেন। এই ইফেক্টটা কিন্তু আপনারা ছোট বড় করতে পারবেন এবং ঘুরিয়ে ছবির যে কোনো পজিশন এটা বসাতে পারবেন। তো এটা আপনারা আপনাদের ছবিতে পজিশন মতো বসিয়ে নেবেন। ছবির ব্যাকগ্রাউন্ডের কালারের সাথে ইফেক্টের কালারটা মেলানোর জন্য অ্যাডজাস্টমেন্ট এই লেখার উপর একটি টাচ করে দিবেন। এরপর এখান থেকে একটু স্ক্রল করে নিচের দিকে আসলে কালার বলে একটি লেখা পেয়ে যাবেন। এটা আপনারা কম বেশি করে আপনাদের ছবির ব্যাকগ্রাউন্ডের সাথে কালারটা মিলিয়ে নেবেন। এরপর এখান থেকে টিক মার্কে একটি টাচ করে দিবেন। আরো একটা ইফেক্ট অ্যাড করতে চাইলে অ্যাড নিউ এই লেখার উপর একটি টাচ করে দিবেন। সেম ভাবে কিন্তু সবগুলো ইফেক্টই চলে আসবে। এখান থেকে আবার যে ইফেক্টটা অ্যাড করতে চান সেটার উপর টাচ করে দিলে কিন্তু ছবির উপরে সরাসরি অ্যাড হয়ে যাবে। তো এইভাবে আপনারা আপনাদের পছন্দ মতো ইফেক্টগুলো অ্যাড করে নেবেন। এরপর এখান থেকে ব্যাগে চলে আসবেন। ছবিটাতে 3D effect add করার জন্য নিচে যে 3D লেখা আছে সিম্পলি এটার উপর একটি টাচ করে দিবেন। এরপর কিছুক্ষণ সময় প্রসেসিং হওয়ার পরে দেখতে পারবেন ছবিটার উপর কিন্তু 3D effect add হয়ে গেছে। এখানে কিন্তু আপনারা বেশ কিছু অপশন পেয়ে যাবেন। ভিন্ন ভিন্নটার উপর ক্লিক করে দেখবেন কোন ইফেক্টটা আপনার ছবির সাথে বেশি সুন্দর লাগে। তো এখান থেকে আপনারা আপনাদের পছন্দ মতো এটা সিলেক্ট করে নেবেন। ভিডিওটা সেভ করে গ্যালারিতে নেওয়ার জন্য উপরে এক্সপোর্ট এই লেখার উপর একটি টাচ করে দিবেন। এরপর এখান থেকে আপনাদের ভিডিও অনুযায়ী ফ্রেমটা সিলেক্ট করে নেবেন। এরপর নিচে যে এক্সপোর্ট লেখা আছে এটার উপর একটি টাচ করে দিলে কিন্তু সরাসরি ভিডিওটা গ্যালারিতে সেভ হয়ে যাবে। এই ছিল মূলত আমার আজকের ভিডিও। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।